নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সায়নী, আমার চ্যানেলের নাম Casual Days with Tutun and Dushtu. নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আর আজকে না বিপত্তারিণী। আর এই যে দেখুন, সুতো আর থালা নিয়ে বসে পড়েছি। আমি বাড়িতে এই সুতোগুলোকে বানিয়ে নিচ্ছি। বাইরে কিনতে পাওয়া যায়, কিন্তু বাইরের মাপগুলো না এমন হয়, এত বড় বড় যে বাঁধাটা খুব অসুবিধা হয়ে যায়। আর এই যে সুতো নিয়েছি, 13টা করে সুতো নিতে হবে। এতে না 13টা করে গিঁট বাঁধতে হবে। আর মধ্যিখানে দূর্বা দেব, সেই দূর্বাও কিন্তু 13টাই থাকতে হবে। আসলে এই বিপত্তারিণীর কিছু নিয়ম একটু আপনাদের সাথে আমি শেয়ার করছি। সব কিছু 13টা করে, ফল ফুল যা খাবেন সেটাও 13টা করেই খেতে হয়, কিন্তু 13টা না সবসময় জোগাড় করাটা সম্ভব হয় না। সেক্ষেত্রে 5 রকমও দেওয়া যায়, সম্পূর্ণ সেটা নিজের ব্যাপার। আর এইগুলো যে বাড়িতে বানানো হয়, বাড়িতে বানালে সুবিধা কী জানেন তো একটা, যেমন ছোটো বাচ্চা যদি বাড়িতে থাকে তার হাতের মাপ নিয়ে একটু বানিয়ে নিলাম। আর বাইরে থেকে যখন কেনা হয় সেগুলো সব বড় বড়, মানে একদম তারা ফ্রি সাইজ বড় বড়ই বানায়, সেই জন্য অসুবিধা হয়। তো সেই জন্য আমি বাড়িতে বানিয়ে নিই। আর এখানে আপনারা দেখছেন আমি 3টে বানাচ্ছি। অ্যাকচুয়ালি এই যে বিপত্তারিণী ব্রতটা না আমার শ্বশুরবাড়িতে নেই, এটা আমার বাপের বাড়িতে। আমি মাকে করতে দেখেছি, তো সেটা দেখে না আমিও সেই করে আসি। আর যেহেতু আমার শাশুড়ি এটা করেন না বলে, আর এটা উনি বাঁধেনও না, সেই জন্য আমি আর করি না। তো আপনাদের সুশান্তদার আর আমার মেয়ের আর আমার, এই তিনজনকারই। আর আমার ছেলেও বাকি আছে, কিন্তু ছেলের না, ছেলে তো এটা পড়তে পারবে না, তাই ওর জন্য আর বানাচ্ছি না। এই দেখুন, আমি 13 রকম ফল পাইনি বলে 5 রকমের ফল, খেজুর, আম, পেয়ারা, কলা, আর একটা কি আছে দেখতে পাচ্ছি না, চাপা পড়ে গেছে, মিষ্টি, শশা, ব্যাস এই দিয়ে আমি পুজো দিচ্ছি। আর নিচে দেখেছেন আমার ভুটুর নামটা লিখে দেখেছি। আর আমি মন্দিরে পুজো দিতে যাবার আগে না বাড়ির ঠাকুরকে সবসময় পুজো দিয়ে যাই। যেহেতু মঙ্গলবার বজরংবলীকে লাড্ডু দিয়েছি, কিন্তু ফুলটা দেখছেন না নেই, ফুলটা আগের দিন এনে রাখতে ভুলে গিয়েছিলাম। তো আমি পুজোটা দিয়ে বেরোচ্ছি, ফেরার সময় একবারে ফুল নিয়ে আসবো, কেননা পুজোটা দিয়ে গেলে নিশ্চিন্ত। আর আমি চলে এসেছি আদ্যাপীঠে। আদ্যাপীঠটা আমার বাড়ির থেকে খুব কাছে। আর দেখুন এবারে দেখছি একটু লাইনটা না বড় হয়েছে, অন্যবার আমি মন্দিরের সিঁড়িতেই থাকি। তো যাক গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনটা দেখেছেন কতটা বড়, বড় হলেও কিন্তু পুজোটা না খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই সাইডে ধূপ বাতি জ্বালাবার জায়গা আছে, ওটা না আমি আর ভিডিও করতে পারিনি। আমি যেহেতু একা, আমি জ্বালাবো না ভিডিও করব, মেয়ে থাকলে একটা সুবিধা হতো।
আর এখানে পুজোটাও খুব সুন্দর হয়, মানে অনেক দূর দূর থেকেই আসে। আর পুজো দেওয়া হয়ে যাবার পর আমি একটু ভিডিও করছি। এটা একটা শিব ঠাকুরের মন্দির আদ্যাপীঠের মধ্যেই। এখানেও দেখো সবাই অনেকে পুজো টুজো দিচ্ছেন, মানে পুজো দেওয়ার পর হয়তো নমস্কার করছে, পুজো দিচ্ছে না। আর এই যে আমি ফ্ল্যাটে চলে এসেছি, দেখেছো? এই গাছটা না আমার বারান্দায় ছিল, কি সুন্দর ফুল ফুটেছে, দুটো ফুল তুলে নিয়েছে আর দুটো ফুল বাইরের দিকে। হঠাৎ করে মনে হলো একটু ভিডিও করে নিই। এটা হচ্ছে অ্যালামুন্ডা। তো ফেরার সময় না ফুল আমি আর পাইনি জানো তো, এই ফুলগুলো তুলে নিলাম ঠাকুরের জন্য। আজকে এই ফুল দিয়েই ঠাকুরকে সন্তুষ্ট করতে হবে আমার, কিছু করার নেই, বেলা হয়ে গেছে তো। আর যেহেতু বিপত্তারিণী, সবাই ফুল নিয়েছে, ফুল প্রায় শেষ। আর ওই ফুল মানে সে এমন পড়াচ্ছে সে নেওয়া না নেওয়া দুই সমান।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তো এটা খাবার জিনিস না, খাবার জিনিস না, বাবা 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 কিছু করিনি। ওরে বাবা রে, এদিকে এসো এদিকে এসো, কিছু করিনি, এসো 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 এসো। পুজো দিয়েছি বাবা, তোমার নামে তো পুজো দিয়েছি। এই দেখ ফুল, এটা খায় না ফুল বাবা, এটা ফুল খায় না বাবা, এটা কেউ খায়? তোমাকে তো এই তো প্রসাদ দিয়েছি, তুমি প্রসাদ খাও, নাও প্রসাদ খাও, এসো এসো। ওরে মাম্মাম তোকে আচ্ছা আর বকবো না বাবা, বাবা ওটা খায় না, ঠাকুরের ফুল বাবা, ওটা ঠাকুরের ফুল। আচ্ছা তোমাকে তো আশীর্বাদ করি রে বাবা, যেন কিছু না, বাবা আমাকে ঠেকাতে দাও, তুমি কিন্তু খুব বাজে হয়ে গেছো আজকাল দেখি। আমার কিচ্ছু নে নে নে, খা খাটা খা খা, তুই এটাই খা। আমার ছোনা ওটা খায় না খায় না খায় না, ওই একটা কথা শোন না, নে খাবি? কেউ খায়, কেউ খায় এটা? প্রসাদ খা প্রসাদ খা, খা খা তাড়াতাড়ি খা। সোনা বাবারে বাবা, কারেন্টের মতো করে, এটা খাবার জিনিস নয় রে। বলি বাবা দীর্ঘায়ু হোক, আমার সোনাটা ভালো থাকুক। আরে বাবারে ছোঁয়াবো কি একে আমি, ছোঁয়াবো কি? দেখ নে, আচ্ছা খেয়ে নে, ডিস্টার্ব করবো না, খা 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 তাড়াতাড়ি খা, বাইরে ফেলবি না ঠাকুরের প্রসাদ, খেয়ে নাও, যার জন্য ভেতরে দিয়ে দিতে পারে, খাও খাও। অসভ্য ছেলে হয়ে গেছে, অসভ্য ছেলে। বেশি মিথ্যে খাওয়া ভালো নয়, আর সারাদিনে খাবে না।
এখন সন্ধে হয়ে গেছে, আর দেখুন এখানে না প্রায় দেড় কিলোর মতো, দেড় কিলোর উপরে আলু আছে। তাও আপনাদের সরকারদা আবার আলু নিয়ে এসেছে, আরও 5 কিলো আলু নিয়ে এসেছে। তো এই নিচটা ক্লিয়ার করে ফেলছি আর নিচের আলুগুলো ওপরে তুলে দিচ্ছি, কেন নিচের তাকে আবার আলু ঢালবো। এই যে আলু নিয়ে এসেছে, পেঁয়াজটা পাইনি। আর ও আলুটা না টিটাগড় থেকে মনে হয় নিয়ে আসে, টিটাগড় না মোল্লার হাট, যে কোনো একটা জায়গা থেকে নিয়ে আসে। টিটাগড়ে আলুর দামটা একটু কম নেয়, 30 টাকা করে নিয়েছে, আর আমাদের এখানে 35 টাকা করে আলু, 5 টাকার হেরফের।
তো যাকে সেই জন্য ওখান থেকেই আনতে দিয়েছিলাম। এই আলুগুলোকে এখন ঢেলে ফেলছি, ঢেলে ফেলে আর এইবার রান্নাবান্না করব। আর সারাদিনে না কিছুই তেমন খাইনি, একটু খালি দুধ সাবু করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কেননা মেয়েকে আনতে যাবো তো বড্ড মাথা ধরেছিল, মানে না খেতে খেতে শুধু চা খাচ্ছিলাম। তা ভাবলাম না একটু দুধ সাবু খাই, তাই একটু দুধ সাবু খেয়েছিলাম। আর দুপুরে কিছু করতে ইচ্ছা করলো না আমার। তো এইবারে রান্না করব।
আরে যে স্কুলে যাবে ডান্স আরো
এখন ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই ছোলার ডালটা এখন বসাবো। আর এদিকে হচ্ছে লুচি করব, ছোলার ডাল লুচি, আর মিষ্টি তো আছেই।
আমার কি মনে হয় স্কুলে হবে না, তখন আরো ফেরস্তা করে পড়বে আমার ওর যে সমস্যা।
তো ছোলার ডালটাকে না, আমি ছোলার ডালে না টমেটো দিই না, টক দই দিই। আর ছোলার ডাল মানে টক দই না হলে না ছোলার ডালটা কোথাও যেন একটা মনে হয় অসমাপ্ত রয়ে গেছে, মানে ভালো লাগে না। টক দই দিলে তবে বেশ স্বাদটা কমপ্লিট হয়। আর এই টক দইয়ের মধ্যেই হলুদ, জিরে, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কা এগুলো ভালো করে দিয়ে ফেটে নিচ্ছি। আর ফোড়ন হিসাবে একটু জিরে দিই, আর তেজপাতা শুকনো লঙ্কাও দিই, কিন্তু সেটা আজকে আর দিলাম না। মানে সারা দিন উপোস করার পর আমার আর রান্না করতে ইচ্ছা করছে না। এই সময়টা মনে হয় কেউ যদি মুখের সামনে একটু করে দিত খুব ভালো হতো, কিন্তু করার তো কেউ নেই বলুন। আর এই ডালের সাথে না একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম। ছোলার ডালে একটু আলু দিলে, একটা আলু বেশি না, একটা আলু দিলে না ডালটা বেশ মাখা মাখা ভাবটা ভালো হয়, বেশ খেতে ভালো লাগে। তো সেই একটা আলু একটু ভেজে টেজে নেব, ভেজে নিয়ে তারপরে দই দেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর দইয়ের মশলাটা দেবার আগে না একটু জল দিয়ে দেবো, মানে ওই দইয়ের বাটির মধ্যে একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে বেশ ফেটানো হয়, আর না ফেটালে খেতে ভালো লাগবে না। তো যেটা বলছিলাম, এই উপোসকালের দিনে না মানে একা নিজে হাতে রান্না করতে ভালো লাগে না। সবাই মিলে থাকলাম, একসাথে গল্প করতে করতে হয়ে গেল। আর না হয় যদি কেউ যদি মনে হয় করে দেয় তো খুব ভালো। সকাল থেকে কিচ্ছু মানে করার ভয়ে আমার খেতে ইচ্ছা করলো না। আর এই বিপত্তারিণীর একটা নিয়ম আছে যে একবারে বসে নাকি খেতে হয়, মানে ওঠা যায় না। এটা আমি আমার মায়ের মুখেও শুনে এসেছি। তো যদিও মা এখন এই নিয়ম এতটা স্ট্রিক্টলি পালন করতে পারে না, বয়স হয়েছে তো, বয়স হলে যা হয়। আমি এই বয়সে ঠিকমতো নিয়ম পালন করতে পারি না, জানেন তো, হয়ে ওঠে না। তো ওই সব কিছু 13টা করে খাওয়া নিয়ম মেনে কোনোটাই আমি করে উঠতে পারি না। চেষ্টা করি, বাট লাস্টে গিয়ে যেন মনে হয় কোথাও মনে হচ্ছে না আমি আর পারছি না, আর পারছি না। তখন নিজের মনকেই আশ্বাস দিই যে মনটাই সব।
তো চলুন, বলতে বলতে আলুটাও ভাজা হয়ে গেল। আর এই দেখছেন দইটা ফেটিয়ে নিলাম ভালো করে, একটু জলও দিয়ে নিলাম। আজকে না গরম জল দেওয়া হয়নি, মানে করিনি, রেডি না থাকলে যা হয় ব্যাপারটা। রান্না করার সময় হাতের কাছে সব কিছু রেডি থাকলে সুবিধা, ওই একবার এটা করো একবার ওটা করো এরকম করে রান্না করতে ইচ্ছা করে না। কিন্তু দেখি কি, যখন কোনো কিছু খুব দুচ্ছাইভাবে করি, মানে ইচ্ছা নেই তবু করছি মনের বিরুদ্ধে গিয়ে, তখন সেই জিনিসটা খুব ভালো হয়ে যায়। এটা আমার ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম হয়। এই ছোলার ডালটাও তাই হয়েছিল কেসটা। আমার মেয়ে বলল, মা খেতে খুব সুন্দর হয়েছে। আপনাদের সরকার দাও বললো খেতে খুব ভালো হয়েছে। তাও এর মধ্যে কাজু কিশমিশ এই দুটো আমি ভুলে গেছি দিতে, জাস্ট আমার মাথাতেই ছিল না। তো দিলে আরও টেস্ট হতো, যাকে দেয়া হয়নি কিছু করার নেই। আর এই দিকে না মটর ডাল, এটা আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এই মটর ডালটা বড়া করতে হয়, মানে এই বিপত্তারিণীর দিন মটর ডালের বড়া নাকি খেতে হয়। তো এর মধ্যে সারাদিন উপোস করার পর একটু বেশ ঝাল ঝাল খাবো, এটাই ভালো লাগে খেতে। তা 3টে লঙ্কা দিয়ে দিচ্ছি। শেষে না আরও একটা লঙ্কা দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা নেই। মোট 4টে লঙ্কা দিয়েছি এর মধ্যে আমি। নুন দেবো। আর এই মটর ডালের বড়াটা মানে করতে হয় নারকেল কুড়ো দিয়ে। তো এক মালা নারকোল পড়লে খুব ভালো হয়। আমার কাছে এক মালা নারকোল আছেও, কিন্তু এই যে ব্যাপার, আমাদের সরকার দা আবার নারকোল দেওয়া জিনিস খেলে তার আবার অম্বল হয়, তারপর আবার রাত্রিরে খাবে, তো আরও সমস্যা। সেজন্য এক মালা পুরো দিলাম না, অল্প করে দিয়ে দিলাম। কারণ নারকোলটা বেশ মুখে লাগলে না খেতে খুব ভালো লাগে, বড়াটা ভীষণ টেস্ট হয়। আর একটু ছোটো করলে মনে হয় ভালো হতো, বড়ার সাইজগুলো যখন ভাজবো দেখবেন মনে হচ্ছিলো বড় বড় হয়ে যাচ্ছিলো। আর এই যে নারকোল কুড়ো এইটা দিয়েছি। জায়গাটা না কি ছোটো হয়ে গেছে, মাখতে পারছি না ভালো করে, জায়গাটা একটু চেঞ্জ করতে হলো আমাকে, কেননা মিক্সড করতে গেলে দেখছি কি বাইরে পড়ে যাচ্ছে। ভালো করে তো মিক্সড করতে হবে, মিক্সডের ওপর রান্নার স্বাদটা ডিপেন্ড করে। তো সেই জন্য আবার একটা প্লেট নিলাম, প্লেটের মধ্যে করে এটা ভালো করে একটু মিক্সড করে নিই। আর এই বড়াটা মাখতে মাখতে না মনে হচ্ছিলো যে মায়ের সাথে একসাথে করলে মনে হয় ভালো হতো, কিন্তু আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে। মা বলল মঙ্গলবার করবে না, মা শনিবার দিন করবে। তো আজকে করলে আমি আমার বাড়িতে চলে যেতাম, ওখানে গিয়ে করে ফেলতাম, কোনো অসুবিধা হতো না। তাহলে এই রান্নাবান্নার হ্যাপাটা আমার ঘাড়ে এসে পড়তো না। কিন্তু শনিবারটা করলে আমার কি অসুবিধা বলুন তো? শনিবার দিন একদিকে অসুবিধা হচ্ছে, সেকেন্ড স্যাটারডে মেয়ের স্কুল ছুটি থাকে, আর ছুটি থাকা মানেই সব কাজকর্ম ডিলে হয়ে যাওয়া, সেই ওকে নিয়ে বেরোনো খুব অসুবিধাজনক ব্যাপার হয়ে যায় একটা। আর এদিকে শনিবার দিন দুপুরবেলা আপনাদের সরকারদার হাফ ডে, সুতরাং সেও বাড়ি আসবে। আর এই আজকের দিনে না অ্যাকচুয়ালি ভাত খেতে নেই, কিন্তু আমি আপনাদের সামনে সত্যি কথাই বলছি, মিথ্যে বলবো না, আপনাদের সরকারদা দুপুরবেলা ভাত খেয়েছে, সেটা অবশ্য আমি বাড়ি থেকে আগের দিন করে দিয়েছিলাম। আমি বলছিলাম নিরামিষ খাও, কারণ ও দুবেলা আটা ময়দা জিনিস খেতে পারে না, পেটের প্রবলেম হয়ে যায়, শরীরে অনেক সময় প্রবলেম হয় ওর, সেই জন্য খেতে পারে না, ডাক্তারের বারণ আছে। তো সেই জন্য আমি ওকে কী করে দিয়েছিলাম, ওই আলু পটল সয়াবিনের নিরামিষ তরকারি, আর একটা হচ্ছে গাজর আর বিনস আলু দিয়ে তরকারি, ব্যাস এই দুটো তরকারি দিয়েই ও খেয়েছে। খেতে একটু অসুবিধা হয়েছে, কিন্তু কিছু করার নেই। আমি বললাম একদম পেঁয়াজ রসুন ছাড়া তুমি খাও, কারণ বাইরে খেলে তো এইটা আর মেনটেন হবে না, কিছু করার নেই। তো সেই জন্যই ও এটাই করে দিয়েছিলাম, খেয়েছিল। ও একবেলা ভাত খেয়েছিল। তো যাকগে, আমি উপোসটা মেনলি মেনটেন করি। আর রাত্রিরে ও আজ এখন লুচি টুচি খাবে, তবে 13টা লুচি কিন্তু খেতে পারবে না। আমি ছোটো করলেও 13টা খাবে না, মানে ওই যে 13 সংখ্যাটা দেখলে মাথার মধ্যে মনে হয় 13টা, ব্যাস এটা দেখলেই মাথার মধ্যে কেমন একটা হয়ে উঠবে। আর এইবার বড়াগুলোকে তেলে দিয়ে দিলাম। এবার লুচি ভাজা শুরু করে দিয়েছি। এইটা করলে আজকের মতো রান্নাঘর থেকে আমার ছুটি। কিন্তু লুচি ভাজতে ভাজতে কি হলো জানেন, আপনাদের সরকারদা এসে একটা তুলে নিল। আমি বললাম একটু দাঁড়াও, বসে খেতে হয়, এটাই নিয়ম এই ব্রতের। আসলে কোনো ব্রত যখন মানে করা হয় না, সেটা যদি সুষ্ঠুভাবে পালন করা হয়, সব ঠিকঠাক থাকে, তাহলে না ভালো লাগে। এই দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আপনাদের সরকারদা এসে একটি লুচি তুলে নিল। আমার বাড়িতে এইরকমই হয়। তো যাকগে, ব্রতের নিয়ম কেউ ঠিকঠাক মতো পালন করতে না পারলেও বাড়ির একজন কোনো মেম্বার পালন করলেই আমার মনে হয় হয়ে যাবে। আমি আমার মতো করে করব, মানে ওই 13টা লুচি যদি 13টা খেতেও না পারি, খুঁটে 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 তুলে নেবো, ব্যাস এরকম করে করে নেবো আমি। মনে হয় না 13টা লুচি রাত্রে খেতে পারবো, আগে তো শরীর, তারপর সব কিছু। আর মেয়েকেও দেবো, মেয়ে না যেহেতু কালকে স্কুল আছে, ও বলছে মা আমিও তোমার মতো 13টা খাবো। আমি বললাম না বাবা, তোমার স্কুল আছে, অতটা করতে যেও না। ওকে নিয়ম মাফিক যেটুকুনি খেতে পারে সেটুকুনি দিলাম, মানে বড়া ঘুরতে ফিরতে অনেকটাই খেয়ে নিয়েছে। এইটা হলো মেয়ের থালা, আর একটা লাড্ডুও দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। দেখতে থাকুন।